অর্ধযুগ পরে সম্পাদক মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমান বাংলাদেশের জনপ্রিয় একজন সাংবাদিক, মজলুম নির্যাতিত সাংবাদিক মাহমুদুর রহমান ভাই আজকে দেশে ফিরেছেন, বাংলাদেশে আসছেন। আমরা তাকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। এখন আমার মোটাদাগে বেশ কয়েকটি বিষয়ে একটু পর্যালোচনা বলতে পারেন, আলোচনা বলতে পারেন, দাবি বলতে পারেন, যে যেটাই বলেন, এগুলো আসলে আমাদের বলতে হবে এবং আওয়াজ তুলতে হবে। কারণ আমাদের যোগ্য ব্যক্তিদেরকে যদি আমরা দেশ গঠনে কাজে লাগাতে না পারি, তাদেরকে যদি দেশ বিনির্মাণে আমরা অংশগ্রহণ করাতে না পারি, তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে সংস্কার, যেটি আমরা প্রত্যাশা করি, যেটি আমরা চিন্তা করি, এটি আসলে খুব সহজে হবে বলে আমি মনে করি না। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান তার দেশপ্রেম নিয়ে কেউ বিন্দু পরিমাণ কোনো সন্দেহ করতে পারে বা করার কোনো অবকাশ নেই। এই মানুষটি যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, আমার মনে হয় তার এই ত্যাগ এবং তিনি যে পরিমাণ নির্যাতিত নিপীড়িত হয়েছেন, এটার মূল্যায়ন যদি আমরা না করি বা এ দেশ যদি তাকে যথাযথ মূল্যায়ন না করে, তাহলে এই শহীদ এবং এই শহীদদের রক্তের সাথে এক প্রকারের বেইমানি করা হবে, প্রতারণা করা হবে। কারণ আজকের যে বিপ্লব, এই বিপ্লব তাদের দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষার ফলে এটি বাস্তবায়ন সম্ভব হয়েছে। এই মাহমুদুর রহমান সাহেবরা দীর্ঘদিন ধরে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। তাই আজকের এই বিপ্লব যদি মনে করে থাকেন আজকের এই বিপ্লব এমনি এমনি হয়ে গেল, এমনি এমনি দেশ স্বাধীন হয়ে গেল, তাহলে আমি বলবো ভাই, আপনারা ঘুমের ঘোরে রয়েছেন কিংবা ঘুমের ঘোরে এ ধরনের মন্তব্য করছেন। আজকের এই বিপ্লব এমনি এমনি হয় নাই। এই বিপ্লবকে বছরের পর বছর লড়াই করে, সংগ্রাম করে তৈরি করতে হয়েছে, এই অবস্থায় নিয়ে আসতে হয়েছে টেনে। তার বিনিময়ে অসংখ্য মানুষকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, দেশ ছাড়া হতে হয়েছে, যার উজ্জ্বল উদাহরণ আমাদের এই মাহমুদুর রহমান ভাই। আজকে তিনি বাংলাদেশে ফিরে আসছেন, আমরা তাকে স্যালুট জানাই, অভিনন্দন জানাই। তবে আমি বা আমরা এই সরকারের কাছে পরিষ্কারভাবে, উদাত্তভাবে আমরা আহ্বান জানাই যে সরকার যাতে অনতিবিলম্বে বা অতি দ্রুত, যেটাই বলেন, মাহমুদুর রহমানের মতো যারা দেশপ্রেমিক রয়েছেন তাদেরকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন। উনার যে ট্যালেন্ট, উনার যে মেধা, উনার এই ট্যালেন্ট, উনার এই মেধাকে আমরা যদি কাজে লাগাতে না পারি, তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু তরুণদের প্রত্যাশা অনুযায়ী হবে না।
এই জন্য আগামীর বাংলাদেশ বিনির্মাণে মাহমুদুর রহমান সাহেবদের দরকার আমাদের অত্যন্ত প্রয়োজন, জরুরি। কারণ তাদের মেধা, তাদের এই ট্যালেন্ট, তাদের প্রজ্ঞা, চিন্তা, চেতনা আগামীর বাংলাদেশ বিনির্মাণে অত্যন্ত জরুরি, প্রয়োজনীয়। এই জন্য তাদেরকে আমাদের দরকার, কাজে লাগাতে হবে। তরুণরা ওনাদেরকে চায়। শুধু সরকার এনজিওগ্রাম সরকার হলে হবে না, এখানে দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক যারা, তাদেরকে আমাদের লাগবে। আরেকজনের কথা না বললেই নয়, শায়খ আহমাদুল্লাহ হুজুর। যদিও ওনাকে অফার করা হয়েছিল, তিনি নিজেই উপদেষ্টা পরিষদে আসেন নাই। তো এখন যেহেতু সংস্কার কমিশন করা হয়েছে বেশ কয়েকটি বাংলাদেশের বিভিন্ন সেক্টরে রিফর্ম নিয়ে আসার জন্য, তো বিশেষ করে শিক্ষা যে সংস্কার কমিশন, এই শিক্ষা সংস্কার কমিশনে আহমদুল্লাহ সাহেব, মাওলানা কামালউদ্দিন জাফরি সাহেব ওনাদেরকে যুক্ত করেন। হ্যাঁ, আরও অনেক ট্যালেন্টেড মানুষ বাংলাদেশে আছে, যদি সম্ভব হয় তাদেরকেও রাখেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমার বক্তব্যটি হচ্ছে, আলেম সমাজের প্রতিনিধি অবশ্যই এই শিক্ষা সংস্কার কমিশনে রাখা লাগবে, তাদের প্রতিনিধি অবশ্যই থাকা লাগবে। কারণ আমরা চাই না আগামীতে বাংলাদেশে ধর্মবিদ্বেষী কোনো প্রস্তাব এই কমিশনে আসুক, কিংবা ধর্মবিদ্বেষী কোনো প্রস্তাব এই কমিশনে কেউ দিক, এটা আমরা চাই না এবং এটা আমরা ইনশাআল্লাহ হতেও দেব না। এই জন্য আমরা বলেছি, এই কমিশনগুলোতে আপনারা যোগ্য ব্যক্তিদের মূল্যায়ন করেন, তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে কাজে লাগান। তাদেরকে কাজে লাগাতে পারলে দেশ এগিয়ে যাবে, দেশ ইনশাআল্লাহ তারুণ্যের প্রত্যাশা অনুযায়ী আমরা বিনির্মাণ করতে পারবো। কিন্তু এই জায়গায় যদি আপনারা দুর্বলতা দেখান, এই জায়গায় যদি সঠিকভাবে কাজ না করেন, তাহলে আগামীর বাংলাদেশ আবারও সংকটে পড়বে, আবারও সমস্যায় পড়বে, জর্জরিত একটা অবস্থায় পড়বে। তখন কিন্তু আসলে আমরা চাইলেও আর খুব সহজে কামব্যাক করতে পারবো বলে আমার মনে হয় না। কিন্তু আমাদের দুঃখের সাথে বলতেই হচ্ছে, এখন পর্যন্ত যত কমিশন হয়েছে, যত সাংবিধানিক প্রতিষ্ঠান বলেন বা বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, এগুলোতে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এদের অধিকাংশ আমাদের জনগণের মনমতো হয় নাই, জনগণের প্রত্যাশা অনুযায়ী হয় নাই। যথেষ্ট প্রশ্ন আছে। এই যে বিভিন্ন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়া হচ্ছে, এগুলো নিয়েও জনগণের যথেষ্ট প্রশ্ন আছে, যথেষ্ট বিতর্ক অলরেডি তৈরি হয়েছে। যেমন বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসাবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে, তিনি একজন আমাদের এই আন্দোলনের অন্যতম বিরোধিতাকারী।
তার এই যে আমাদের বিপ্লবের বিরোধিতাকারী, এই বিপ্লবের বিপক্ষে ছিলেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী শক্তির দ্বারা উপকৃত হয়েছেন, এরকম একজন ব্যক্তি কিভাবে এই উপদেশ মানে আপনার একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হিসাবে নিয়োগ পান? তাহলে এই যে সিলেকশন বোর্ডে বা যারা সিলেকশন করছেন তাদের মধ্যে ঝামেলা আছে, বা তারা অসৎ উপায় অবলম্বন করে এই সিলেকশনগুলো করছেন, এগুলো আমাদের ধরতে হবে এবং এগুলো স্ট্রিক্টলি মেনটেন করতে হবে, যাতে ফ্যাসিবাদের কোনো দোসর আগামীতে আমাদের এই জায়গাগুলোতে না আসতে পারে। কারণ এই দেশ রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। অসংখ্য মানুষকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। এই বাংলাদেশে এসে আমরা আর কোনো ফ্যাসিস্ট শক্তির দোসরকে আমরা দেখতে চাই না। এজন্য এই কথাগুলো আমরা বলছি যে আমাদের যোগ্য ব্যক্তিদের যথাযথ মূল্যায়ন যাতে হয়, তাদেরকে যাতে আমরা দেশ বিনির্মাণে কাজে লাগাতে পারি, সঠিকভাবে তাদেরকে আমরা বাংলাদেশের মানে নতুন তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণে আমরা তাদের মেধা, প্রজ্ঞা, ট্যালেন্টকে আমরা ব্যবহার করতে পারি। এই জিনিসটা আমাদের সর্বাগ্রে খেয়াল রাখতে হবে। এই জন্য আমি বিশেষ করে মাহমুদুর রহমান ভাই, তিনি দীর্ঘ বছর পরে, অর্ধযুগ পরে বাংলাদেশে আজকে ফিরে আসছেন। উনি যে ধরনের মানুষ এবং উনি বিশেষ করে খনিজ এবং জ্বালানি বিষয়ে তার যে ট্যালেন্ট এবং মেধা, বাংলাদেশে এক অনন্য মেধার অধিকারী তিনি এই সেক্টরে। আমরা চাই তার এই মেধাকে সরকার কাজে লাগাক, এই দেশ কাজে লাগাক, তাহলে এই দেশ নতুন করে গড়ে উঠবে, দেশ এগিয়ে যাবে। কিন্তু তাদের এই মেধাকে, ট্যালেন্টকে যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে তো এটা আমাদের ব্যর্থতা, এই বাংলাদেশের ব্যর্থতা। তা আমাদের কাজ আমরা ধরিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা যদি সঠিকভাবে ব্যবহার না করেন, ব্যর্থতা কিন্তু আপনাদেরই, আমাদের না।